ছেলেটা মনে হয় নাম তো কয়ে লাভ নাই, সুফিয়ান নামে। হ্যাঁ, এমনও আগে মুসকি আসে নাকি তা চালাইতো। এ ছেলেটা মারাত্মক বেয়াদব, মারাত্মক বেয়াদব। এটা সিলেটের কলঙ্ক, কথা বোঝেন ঠিক আছে? এরা আপনারা সিলেটবাসীরা থামান। এ আলেমুলা। ওই দিন এক মাহফিল আমি গেছি, মেরাজের ওয়াজ করতেছি, মনে হয় বিশ্বনাথের দিকে। পরে আমি হাদিসটা পড়তেছি, দেখছেন অনেক সময় যে আয়াতের মধ্যে তো মুসাব্বা আয়াত আছে, একই আয়াতের মধ্যে আরেকটা আয়াত পড়তে গেলে বাইশ জায়গা দুই তিনবার রিপিট হয় না। আমিও একটা হাদিস পড়তাম যাইয়া, আমার দুই তিনবার রিপিট হয়েছে। এইটারে তারা এডিটিং করছে। আপনারা সিলেটের একটা পোলা, সিলেটের একটা পোলা, এই ছেলেটা মনে হয় নাম তো কয়ে লাভ নাই, সুফিয়ান নামে। হ্যাঁ, এমনও আগে মুসকি আসে নাকি তা চালাইতো। এ ছেলেটা মারাত্মক বেয়াদব, মারাত্মক বেয়াদব। এটা সিলেটের কলঙ্ক, কথা বোঝেন ঠিক আছে? এরা আপনারা সিলেটবাসীরা থামান। এ আলেম ওলামারা যেমনে মন তেমনি কথা কন, ঠিক না বেটি? এটা একটা আস্তা মারা বেয়াদব, এক নম্বর বেয়াদব ছেলে এটা। এটা ইউটিউবে ইনকামের দান্দা, মনে বিদেশ গেছে, মনে হয় কোনো বাসা বাসায় থাকে আর কি, মনে কাজ টাজ পাইছে না, এর মাথা পুরা নষ্ট, ঠিক আছে? মনে কোনো বাসা বাসায় থাকতেছে আর কি, বন্ধু বান্ধবেরা খাইতেছে, মনে কাজ টাজ পাইছে না তো এই জন্য ঘুরতেছে। এই ছেলেটা সুফিয়ান করে নাম, আমি চিনছি না তারে, চিনছি না। কোন জায়গা বাড়ি? হ্যাঁ হ্যাঁ, ভাগিরি পড়তো, এখন প্যান্ট শার্ট পরে না, আগে ভাগিরি টাগিরি পড়তো, পাঞ্জাবি মান। এখন এটা একটা বেয়াদব ছেলে, ঠিক আছে? তো এই ছেলেটাকে থামাইতে হবে, এই ছেলেটা মারাত্মক বিয়াদব, কথা কোন ঠিক কিনা? এগুলা দালাল, এগুলা কি দালাল। এই দালালদের জন্য কিন্তু ঘরের বদনাম, বাইরের বদনাম। এরপর আমরা সিলেট হইলে আধ্যাত্মিক রাজধানী, কথা কোন ঠিক না বেঠে? কিছু তো থাকবোই, কিছু তো আজ থাকবে, ঠিক না? এগুলো তো বাবা শাহজালাল আল্লাহ আকবর দনি দিয়া সাইজ করছে, আমরা এদেরকে আল্লাহ আকবর দনি দিয়ে সাইজ করুন, কথা কোন ঠিক না বেঠে? মায়ের আমার, হ্যাঁ হিসাব দিছে, ইনকামের হিসাব দিছে, তাই রোজ এত কোটি টাকার মালিক। আমি ওয়াজ করে হ্যাঁ হিসাব দে, মাশাআল্লাহ ভালো একটা চাকরি, তুই বিদেশ করলে গেছে আয়ার মাঠে আর হিসাব রাখ, ঠিক না? ঠিক না বেটে? এ আন্তাজ হিসাব দিতেছে, ইচ্ছা মতো হিসাব দিতেছে, আমি এত কোটি টাকার মালিক, এত কোটি টাকার মালিক। তোর জলে কি লেগে? জলার কারণ কি? আর আইডিয়া করে ধারণা করে বলো তো অপরাধ, কথা কোন ঠিক না বেটে? তো এগুলো করবেন না, খুব সাবধান। তা আমি বলছিলাম কি, হাসরে আসতে বাবা একটু বসেন আপনারা, ওইদিকে দেখেন।